প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির কৃষকেরা কিভাবে খুব সহজেই এই কুমড়াগুলো চাষ করেছে। চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই এই কুমড়াগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কৃষকেরা এই কুমড়োগুলো চাষ করার জন্য প্রথমেই মাটি প্রস্তুত করে নেয়, তারপর কুমড়োর চারাগুলো এনে রোপণ করে বা বীজ রোপণ করে। তো বন্ধুরা, যখন চারাগুলো একটু বড় হয়ে যায় তখন এই যে রশি এবং বাঁশ দিয়ে একটি মাচা তৈরি করে দেয় এবং গাছগুলো মাচায় তুলে দেয়। তারপর কুমড়ো গাছগুলোতে এরকম ফুল আসে। তো বন্ধুরা, এই ফুলগুলো থেকেই কিন্তু এরকম মিষ্টি কুমড়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই কুমড়াগুলো কিন্তু খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।